কারণ আজকে আকসারা চলে যাব আমরা অনেক মিস করব তোমাদের আকসু যা করছে উনি আজকে ইশালের মিল্ক ফেলে ব্যাট ও খুব সুযোগ অনেক সুন্দর সময় কেটেছে আমাদের আজকে চলে যাবে তারা মার পিছনে পিছনে আমা বসে আছি শালকে নিয়ে আজকে সবাই আসবে লাকি চলে যাবে দেখা করার জন্য বাসাও একটু এলো মেলো কি দুষ্টমি করো সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে। নারী এইভাবে পুরি হচ্ছে মজা হচ্ছে পেঁয়াজ, কিউকাম্বার তারপরে এখানে মরিচও আছে। এভাবে কামড়ায় কামড়ায় খেলে কি যে মজা লাগে। কেমন হয়েছে ইস্পি? সো গুড। ইস্পি উসড ওকে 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 সে কালকে চলে যাবে বেগু বিবিশ সাথে কে প্লে করবে তাহলে তুমি ভালো হয়ে যাও সবাইকে খালি মারামারি করে

নো হিন্দিতে বলে নাহি ওকে বাই আল্লাহ ফেজ গুড নাইট শুভ চলে এসে সামনে মেয়েকে নিয়ে ওই যে দাঁড়ায় আছে এই যে বাচ্চারা দাঁড়ায় আছে